নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে ডাল দিয়ে কিভাবে চানাচুর বানাই সেটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। লাগে ছোলার ডাল কাল রাত্রে ভিজিয়ে রেখেছি, দিয়ে ভালো করে ধুয়ে, এতে একটু ধুয়ে খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ধুয়ে 1 ঘন্টা ফ্যানের হাওয়ায় সকালে রেখে দিয়েছি। লাগছে সাদা তেল, লাগছে শুকনো লঙ্কা, লঙ্কা গুঁড়ো, বিট নুন, কারিয়া পাতা, বাদাম, চিড়ে। আপনারা দেখতে থাকুন। শুরু করা যাক বন্ধুরা। এই ছোলার ডাল দিচ্ছি, অল্প অল্প করে ভাজবো। তেল গরম হয়ে গেছে। চানাচুর হয়ে এলে ভেসে আসবে, ছোলার ডালগুলো না ভেসে আসবে। যখন ভাসবে দেখবো হয়ে এসছে। এই দেখুন বন্ধুরা, দেখুন। এবার চিড়েটা ভাজছি। এই যে চিড়েটা, চিড়েটা সাদাই থাকবে। চিড়ে দেবো, বাদাম দেবো। চিড়ে অল্প দিয়েছি। চিড়ে এবার দেবো বাদাম। গ্যাস কমে যাচ্ছে। বন্ধুরা, এবার বাদামটা দেবো।
বাদাম হয়ে গেল। বাদামটা একটু লাল বাদাম, সাদাটে বাদামটা হলে ভালো হতো। এবার দেবো ছোলা, লঙ্কা, শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা হয়ে গেলে আবার দেবো কারিয়া পাতা। শুকনো লঙ্কাটা দেখার জন্যে, ভালো লাগার জন্যে, সেই জন্যে দিচ্ছি। আর কারিয়া পাতাটা গন্ধর জন্যে দিচ্ছি। অনেকে কারিয়া পাতা দেয়, আবার দেয়ও না। আমি যেমন পছন্দ করি আমি দিই, আমার গন্ধটা ভালো লাগে। দিলাম কারিয়া পাতা। কারিয়া পাতা অল্পই দিয়েছি, তো গন্ধ করার জন্য শুধু। গ্যাস কমে গেছে বোধহয়, গ্যাসটা নিভিয়ে দিলাম। বন্ধুরা, বিট নুন স্বাদ অনুযায়ী বিট নুন, লঙ্কা গুঁড়ো, একদম দোকানের মতো হবে। দেখুন কেমন গুঁড়ো হয়ে যাচ্ছে, হ্যাঁ গুঁড়ো হয়ে যাচ্ছে।
আরে।
এবার খানিক থাকবে, তেলটা কাগজে টেনে নেই। কোনো ঝামেলা নেই এতে, চটপট হয়ে যাবে চানাচুর।